আমরা এখানে উপস্থিত হয়েছি কোনো রাজনৈতিক সভা সমাবেশের কারণে নয়। আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে এই স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার গুন্ডা বাহিনী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে
লোকজন আছে তথা সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে তাদের উপরে বিক্ষিপ্তভাবে এই সরকারের উপর দোষ চাপানোর জন্য এই স্বৈরাচারী সরকারের একটি কুচক্রী মহল বিভিন্ন জায়গায় অত্যাচার নির্যাতন এবং হামলা সংঘর্ষ এবং ভাঙচুর করতেছে। ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পারতেছি বন্ধুরা আমার। সে কারণে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ গঠিত হবে, আগামী দিনে যে সরকার গঠিত হবে, সেই সরকারের পরিচালনার দায়িত্বে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশান কার্যালয়।
আপনারা দেখেছেন নির্বাচনের আগে আমার উপর কি নির্যাতন নির্যাতন চলে আসলো। এই কদমবাড়ির মাটিতে আসলাম, এখানে শতকরা 95% হিন্দু। আমি হিন্দু সম্প্রদায়ের ছেলে হিসাবে এই পাগলের মন্দিরে আমি এসেছিলাম। সেদিন কি অমানবিক নির্যাতন আমার উপর হয়েছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আজ আমি একটা নতুন মুক্ত বাংলাদেশে নতুন কদমবাড়িতে আমি আসতে পেরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই বীর শহীদদের প্রতি, সেই বীর শহীদদের প্রতি যাদের কারণে আমরা নতুন করে নিঃশ্বাস নিতে পারছি, মুক্তভাবে কথা বলতে পারছি। সেই বৈষম্য বিরোধী বীর মুক্তিযোদ্ধাকে আবার আমি গভীরভাবে স্মরণ করছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন 18 সালের নির্বাচনে আমিও কিন্তু একটা হিন্দু সম্প্রদায়ের ছেলে, আমার বাড়িতে হামলা করা হয়েছে, লুটপাট করা হয়েছে, কোনো বিচার কিন্তু আমি পাইনি। এই কদমবাড়ির মাটিতে আমার উপর হামলা করা হলো, কিন্তু আমার নিরপরাধ ভাইদেরকে আসামি করা হলো। আমাকে আসামি করলে আমি এত কষ্ট পাইতাম না যেভাবে আসামি করা হয়েছে আমার নিরপরাধ ভাইদেরকে। মাসের পর মাস যারা জেল খেটেছে, আপনাদের এখানে ছেলে আমার শ্রদ্ধেয় নেওয়া, সে তার 3 মাসের বাচ্চাকে, শিশু বাচ্চাকে রেখে গেছে, তার বাচ্চা কিন্তু শুকিয়ে গিয়েছিল বাবার চিন্তায়। তাই আমি একটু আবেগাপ্লুত হয়ে গেছি।
মিল্টন দা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তো সংগ্রামী বন্ধুরা আমার, আমি একটা কথা বলতে পারি, এই বৈষম্য বিরোধী যে আন্দোলনের ফলে আমরা যে একটা সুন্দর বাংলাদেশ নতুন করে পেয়েছি, এই বাংলাদেশ হবে সত্যিকারের বৈষম্য বিরোধী। কোনো বৈষম্য থাকবে না, বৈষম্যহীন, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা থাকবে না, সবাই আমরা বাংলাদেশি। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, কে পাহাড়ি কে বাঙালি সেটা বড় কথা নয়, আমাদের পরিচয় কে হিন্দু কে মুসলমান সেটা বড় পরিচয় নয়, আমাদের পরিচয় আমরা বাঙালি, এই বাংলাদেশি। আমরা এখানে উপস্থিত হয়েছি কোনো রাজনৈতিক সভা সমাবেশের কারণে নয়। আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে এই স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার গুন্ডা বাহিনী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিরীহ হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন চালাচ্ছে, আমাদের মন্দিরে আক্রমণ করতেছে, প্যাগোডায় আক্রমণ করতেছে। এর একটি তাদের সুপরিকল্পিত একটি কারণ আছে, কারণ তারা বহির্বিশ্বকে দেখাতে চায় শেখ হাসিনা বাদে যত সরকার আছে সব সরকারের আমলে হিন্দুরা নিরাপদ নয়। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, যেদিন আমার বাড়িতে হামলা করা হয়েছিল, যেদিন আমার নির্বাচনী প্রচারণায় হামলা করা হয়েছিল, আমি কি সেদিন হিন্দু ছিলাম না? আমি কি সেদিন মুসলমান হয়ে গিয়েছিলাম? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। সংগ্রামী ভাইয়েরা আমার, এই মুক্ত বাংলাদেশে ন্যূনতম কোনো বৈষম্য থাকবে না। আপনাদের কথা দিয়ে গেলাম, এই কদমবাড়ির মাটিতে হিন্দু সম্প্রদায়ের উপরে যদি কোনো অশুভ শক্তি হাত দেওয়ার চেষ্টা করে, তার হাতকে ভেঙে দেওয়া হবে, ঘুরিয়ে দেওয়া হবে, প্রয়োজন বোধে আমরা জীবন দিয়ে দেব, কিন্তু এই দুষ্কৃতিকারীদেরকে আর স্থান দেওয়া যাবে না। আপনাদেরকেও স্মরণ রাখতে হবে, আপনাদের পাশে থাকতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে আপনাদের। কারণ আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে কিন্তু আমরা এসে পারবো না, আপনাদেরকেও ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদের আরেকটি কথা বলতে চাই, এই অধিকার কখনো ভিক্ষায় মেলে না, অধিকার আদায় করে নিতে হয়। গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের লোকজন শাহবাগে যে মিছিল করেছে, এই মিছিলটা দরকার ছিল। আমি দেখেছি হিন্দু সম্প্রদায়ের লোকজনকে ওই জন্মাষ্টমীর মিছিলে যেতে, আমি দেখেছি হিন্দু সম্প্রদায়ের রথযাত্রায় যেতে, কিন্তু আমাদের ছাত্র সমাজ দিয়ে গেছে। তাদের যৌক্তিক দাবি ছিল কোটা বিরোধী, সেই যৌক্তিক দাবিতে নির্বিচারে গুলি করা হয়েছে। কিন্তু